ভান্ডারে কত টাকা পেতেন?
500 টাকা পেতাম প্রথম, তারপরে কয়েকদিন 1000 টাকা দিয়ে দিল।
আমাদের বাংলাদেশে সাতক্ষীরা থানা, সাতক্ষীরা,
সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা জেলা,
সাতক্ষীরা থেকে।
আপনার জন্ম কোথায়?
আমার জন্ম বাংলাদেশ।
বাংলাদেশে বাড়ি।
হাকিমপুর চেকপোস্টে কাতারে কাতারে বাংলাদেশি সীমান্ত পেরিয়ে পালানোর অপেক্ষায়। এতদিন ছিল কলকাতার কাছেই, আমার আপনার ভিড়ে মিশে।
কোথায় থাকতেন? এদিকে কোথায় থাকতেন?
এখানে কোথায় থাকতেন?
নিউটাউন থানা।
এখানে কোথায় ছিলেন ভারতে?
এখানে নিউটাউন ছিলাম।
এখানে থাকতেন কোথায়?
কলকাতা।
কলকাতা কোথায়?
নিউটাউন।
নিউটাউনের আজকের চিত্রটা দেখাই।
অ্যাকাউন্ট রয়েছে এখানে?
না,
ব্যাংক অ্যাকাউন্ট নেই। লক্ষ্মীর ভান্ডার বা অন্য টাকা পেতেন?
লক্ষ্মী ভান্ডার আমার নেই, আমার বয়স্ক ভাতা টাতা বাবা এখানে কিছু নেই, মানে ভোটার কার্ড ছিল না বলে ওই সবগুলো হয়।
আপনারা কেউ পান রাজ্য সরকারের কোনো?
হ্যাঁ, আমি রেশন পেয়েছি।
রেশন পেয়েছি।
হ্যাঁ।
আর
লক্ষ্মী ভান্ডার পেয়েছি।
লক্ষ্মীর ভান্ডার পেয়েছি। কত বছর ধরে?
এই 2 বছর পাচ্ছি।
2 বছর। এখনো পাচ্ছেন?
না, এখন আর দেখছেন।
তো সেই টাকা কিভাবে ঢুকতো? আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতো?
হ্যাঁ, আমার হাজবেন্ডের ব্যাংকে আসতো।
হাজবেন্ডের ব্যাংকে আসতো। হাজবেন্ড কোথায়?
হাজবেন্ড কিনা আমার লোকের কোথায় তা জানি না। বাচ্চা, দুটো বাচ্চা হলে ফ্ল্যাটে কি চলে গেছে এই 3-4 বছর কোনো খোঁজ খবর রাখে না আমাদের।
তাই উনি কি কাজ করেন অন্য কোথাও?
সেটা আমি জানি না।
খোঁজ খবর নেয় না।
খোঁজ খবর নেয় না।
ছোট ছিল বাচ্চা, ওদের দেখে চলে গেছে।
না, লক্ষ্মীর ভান্ডারের টাকা এখনো আপনার স্বামীর অ্যাকাউন্টে ঢোকে তো আপনি পান কি করে?
আমি পাই না।
আপনি পান না, কিন্তু ঢোকে টাকা?
হ্যাঁ, টাকা ঢোকে, আমি পাই না।
আচ্ছা, SMS আসে মোবাইলে?
স্বামীর সঙ্গে
লক্ষ্মীর ভান্ডার চালু হয় 2021 সালে আগস্টে। তখন দেওয়া হচ্ছিল অনুদান স্বরূপ সরকার তরফ থেকে লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের জন্য দেওয়া হতো 500 টাকা প্রতি মাসে। তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের জন্য দেওয়া হতো 750 টাকা মাসে। সর্বশেষ লোকসভা নির্বাচনের আগে 2024-এ ফেব্রুয়ারিতে সেই লক্ষ্মী ভাণ্ডারের অনুদানের টাকা বেড়ে হয় প্রতি মাসে 1000 টাকা ও তপশিলি জাতি উপজাতি মহিলাদের জন্য হয় 1200 টাকা। তাহলে হিসাব মতো বাংলাদেশি যে রোকেয়া বিবি, যাকে এই অনুদানের টাকা সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে, সেই রোকেয়া বিবির অ্যাকাউন্টে সরকারের পক্ষ থেকে টাকা দেওয়া হয় আগস্টে 2021 আগস্ট থেকে জানুয়ারি 2024 পর্যন্ত 29 মাস, প্রতি মাসে 500 টাকা। তাহলে 29 মাসে রোকেয়া বিবিকে দেওয়া হয়েছিল 14,500 টাকা। তারপর 2024 ফেব্রুয়ারি থেকে ধরুন 2025 নভেম্বর পর্যন্ত হিসাব মতো 22 মাস হয়, তাহলে তখন পায় প্রতি মাসে 1000 টাকা। তাহলে 22 মাসে পাবে 22,000 টাকা। তাহলে রোকেয়া বিবির অ্যাকাউন্টে গেল কত সরকারের পক্ষ থেকে? 14,500 টাকা এবং 22,000 টাকা, সর্বমোট 36,500 টাকা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বাংলাদেশি রোকেয়া বিবির অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হলো। তাহলে দর্শক, বিরোধীদের দাবি হাজার হাজার অনুপ্রবেশকারী বাংলাদেশি যাদেরকে এই টাকা, লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়া হয়েছে। তাহলে দর্শক, 1000 জনকে যদি দেওয়া হয় 36,000 টাকা করে, তাহলে সেই টাকা পায় দেখুন 3 কোটি 65 লাখ টাকা। তাহলে বিরোধীরা বলছেন কয়েক হাজার, হাজার হাজার বাংলাদেশি অনুপ্রবেশকারী এদেরকে এই সরকারের টাকা, লক্ষ্মী ভান্ডারের টাকা নামে এদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। দর্শক, এই টাকাটা আসে কোথা থেকে? এই টাকাটা সমস্ত পশ্চিমবঙ্গে বঙ্গবাসী, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, আমরা যারাই মূলত পশ্চিমবাংলার বাসিন্দা, তাদেরই ট্যাক্সের টাকা। সেই টাকা দেওয়া হচ্ছে কোথায়? লক্ষ্মী ভান্ডারের নামে। পশ্চিমবঙ্গের লোক তো পেয়েছে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু পশ্চিমবঙ্গ ছাড়াও বাংলাদেশের অনুপ্রবেশকারী রোকেয়া বিবির মতো বহু মানুষে এই টাকা পেয়েছে। আজকের দেখুন অসংখ্য মানুষ বাংলাদেশি অনুপ্রবেশকারী তারা বর্ডারে ভিড় করেছে বাংলাদেশ যাওয়ার জন্য। কারোর I card আছে, আধার কার্ড আছে, কেউ দুবার ভোট দিয়েছে, কারোর I card Aadhaar card 1 বছর 2 বছর হয়েছে, তারা কিন্তু লাইন দিয়ে চলে যাচ্ছে। কেন?
সাতক্ষীরা থানা।
2002 সালে এসআইআর তাদের নাম নেই ভোটার তালিকায়।
আমার জন্ম বাংলাদেশ।
বাংলাদেশে বাড়ি।
তাহলে দর্শক, এই অবৈধ অনুপ্রবেশকারী
বাংলাদেশি সীমান্ত পেরিয়ে
বাংলাদেশের কারণে আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ, হিন্দু, মুসলমান, জৈন, বৌদ্ধ যেই হই না কেন, প্রকৃত যারা আমরা পশ্চিমবঙ্গের মানুষ, তাদের কিন্তু কর্মসংস্থান নেই।
এতদিন ছিল কলকাতা, আপনার ভিড়ে মিশে
আজ আমাদের কাজের জন্য পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যে যেতে হচ্ছে এবং সেখানে গিয়ে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
আজকের চিত্র,
আপনারা শুনলেন, এই রোকেয়া বিবি নিজেই স্বীকার করেছেন তিনি এই টাকা পেয়েছেন। আরও একজন স্বীকার করলেন তার স্বামীর অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তাহলে এইভাবে অসংখ্য অনুপ্রবেশকারীদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের এই টাকা, লক্ষ্মী ভাণ্ডারের টাকা অনুপ্রবেশকারীদের অ্যাকাউন্টে। দর্শক, যা বলার কমেন্টে বলুন, সঙ্গে থাকুন Royal star TV.